আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, অনেক সময় লক্ষ্য করা যায় ফেসবুকের মধ্যে আমরা ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ছবি ফেসবুকে পোস্ট করি। আবার অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চাদের অনেকে প্রশংসা করার ফলে তারা বদনজরের শিকার হয়, অসুস্থ হয়ে যায়। তো এই সকল সমস্যা থেকে সমাধানের জন্য যদি আমরা একটা হাদিস শুনি, এর উপরে আমল করতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে শেফা দান করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু এই হাদিসের ভিতরে একটি দোয়া, এই দোয়াটি পড়ে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফু দিতেন। তো আর তিনি বলতেন যে তোমাদের পিতা ইব্রাহিম, ইসমাইল আর ইসহাকও এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে পানা চাইতেন। তো আমরা এই দোয়াটি শুনি। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমা দিয়ে আশ্রয় চাচ্ছি, মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা, প্রত্যেক শয়তান আর বিষাক্ত বিচ্ছু থেকে, আর ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, আর মানুষের বদনজর থেকে। তো প্রিয় ভাইরা, দোয়াটির সারাংশ হচ্ছে এটাই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি যদি আমরা পড়ি, বাচ্চাদের ফু দেই, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা সকল ধরনের বদনজর থেকে আমাদেরকে হেফাজত করবেন। পাশাপাশি সকল ধরনের চোখের যেই খারাপ প্রভাব, এটার ফলে যে বাচ্চারা অসুস্থ হয়, এটা থেকে আল্লাহ তাআলা শেফা দান করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যেই কথা শুনলাম, আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।